আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য খুবই সুন্দর একেবারেই নতুন GANGA ব্র্যান্ডের থ্রি পিস নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। বিশেষ করে এটার যে কালার আছে, এত চমৎকার কালার। আমি ড্রেসগুলো আপনাদেরকে প্রত্যেকটা কালারই খুলে দেখাবো। যারা আমাদেরকে অর্ডার করতে চাচ্ছেন, এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর যে ড্রেসগুলো দেখাবো, ক্যাটালগুলো দেখিয়ে দিচ্ছি, একদম সেম টু সেম আপনারা পেয়ে যাবেন। ইন টোটালি তিনটি ক্যাটালগের কালার আপনারা পেয়ে যাবেন। সো ফার্স্ট অফ অল যে কালারটা দেখাবো, এটা তো সবার নজর কেড়ে নিবে, এত সুন্দর একটি কালার। দেখেন, এটা হবে আপনার কামিজটা। আর গঙ্গার যে এমব্রয়ডারিগুলি থাকে, এটা আপনারা সবসময় জানেন, অন্যান্য যে ড্রেস আছে সেগুলো থেকে একটু ইউনিক থাকে। দেখতেই পাচ্ছেন কতটা ইউনিক করে আপনার এই এমব্রয়ডারিগুলি করা আছে। আর কাজের ফিনিশিংগুলো মাশাআল্লাহ দেখেন, এত নিখুঁতভাবে ফিনিশিং করা থাকে। এখানে কিন্তু হেভি স্টিচের ওয়ার্ক করা আছে। আর কাপড়ের শাইনিংটা দেখেন, ওয়াও, এত চমৎকার একটি শাইনিং আপনি পেয়ে যাবেন। এখানে হচ্ছে তাদের যে ব্র্যান্ড লোগোটা আছে সেটা দেওয়া থাকবে। প্লাস হচ্ছে GANGA ড্রেসগুলো যারা নেবেন অবশ্যই হচ্ছে ড্রাই ওয়াশ করতে হবে। দেখতেই পাচ্ছেন আপনারা এখানে লেখাই আছে। আর এটার ব্যাক পোর্শনটা কিন্তু একদমই সিমিলার থাকবে। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর এখানে কামিজে যতটুকু কাপড় দেওয়া আছে সালোয়ারে ততটুকুই কাপড় দেওয়া থাকবে। এবং যে দোপাট্টাটা আছে ভিউয়ার্স, এটা হচ্ছে শাহী সিল্কের দোপাট্টা, যেটা যারা কটন লাভার আছেন তাদের কাছেও খুবই ভালো লাগে, আবার যারা পিওর জর্জেট লাভার আছেন তাদের কাছেও খুবই ভালো লাগে। এই একটি ওড়না আছে যেটা সবার কাছে ভালো লাগে। আর ভালো লাগার অন্যতম কারণ হচ্ছে এটা যখন আপনি ইউজ করবেন বা ক্যারি করবেন, একদমই কটনের মতো করে ক্যারি করতে পারবেন। আবার এটার যেই লুকিংটা আছে, লুকিংটা লাগবে মনে হয় যেন আপনি একদমই শিফন না, মানে জর্জেট, পিওর জর্জেটের যে প্রিমিয়াম যে ওড়নাগুলি সেটা পরে আছেন। তো এই ড্রেসগুলির প্রাইস আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। তাছাড়া আপনারা সবাই জানেন আমাদের দুটি আউটলেট শোরুম আছে। একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনী চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। যেই কোনো একটি আউটলেটে এসে আপনি সরাসরি পারচেস করতে পারবেন। তাছাড়া আমরা পাইকারিতেও সেল করি, যারা বিজনেসের জন্য পাইকারি নিতে চাচ্ছেন। এটার হচ্ছে দুটি কালারের 4 পিসের একটি বান্ডেল আছে। আপনি এক বান্ডেল নিলে পাইকারি নিতে পারবেন, অথবা আপনারা আমাদের হচ্ছে মিনিমাম 15 পিস নিলে আপনি পাইকারি প্রাইসে পেয়ে যাবেন। আর ইতিমধ্যে যারা আমাদের শোরুমে ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনী চকের সবচাইতে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। আর কাস্টমার বেশি থাকার অন্যতম রিজন হচ্ছে আমরা সবার আগে নতুন যত কালেকশন আছে কালেক্ট করে ফেলি এবং প্রাইসটা একেবারে রিজনেবল রাখি। আচ্ছা, এটা আমি একটু ভুল করেছি, যেটা হচ্ছে আমি দুটি কালার বলেছিলাম, বাট এটার মধ্যে তিনটি কালার আছে, এক্সট্রিমলি সরি। সো এটা তিনটি কালারের 4 পিসের বান্ডিল। এটা যেই কালারটা আপনারা বাড়তি পাবেন, এই যে এই কালারটা বাড়তি, because এই কালারটা সবচেয়ে বেশি সুন্দর, এই জন্য এক বান্ডিলে একটা সেটে এই কালারটা বেশি দেওয়া হয়েছে। তো আপনারা যারা হোলসেলে নেবেন, এই 4 পিস নিলে আপনারা হচ্ছে পাইকারি প্রাইসে পেয়ে যাবেন। আর হচ্ছে যদি ডিজাইন মিলিয়ে নেন, যেমন এই ডিজাইন থেকে একটা কালার আপনার ভালো লেগেছে সেটা নিলেন, অন্য আরেকটা ডিজাইন থেকে আরেকটা কালার ভালো লেগেছে সেটা নিছেন, মানে আপনি নিজে যদি চয়েস করে নেন তাহলে মিনিমাম 15 পিস নিতে হবে। 15 পিস নিলে আপনি পাইকারি প্রাইসে পেয়ে যাবেন। সো না হচ্ছে এটার যেই দোপাট্টাটা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এত কিউট, দেখেন কালার কম্বিনেশনটা খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ একটি কালেকশন। প্রাইস দিয়ে দিচ্ছি 1500 টাকা করে। যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।